আমার আজকের নিবেদন বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মুক্তি। ডাক্তারে যা বলুক না কো, রাখো রাখো, খুলে রাখো, শিয়রের ওই জানলা দুটো গায়ে লাগুক হাওয়া। ওষুধ আমার ফুরিয়ে গেছে ওষুধ খাওয়া, তিতো কড়া কত ওষুধ খেলাম এ জীবনে, দিনে দিনে ক্ষণে ক্ষণে। কত রকম কবিরাজি, কতই মুষ্টিযোগ, একটুমাত্র অসাবধানেই বিষম কর্মভোগ। এটে ভালো ওইটে মন্দ, যে যা বলে সবার কথা মেনে, নামিয়ে চক্ষু মাথায় ঘোমটা টেনে, 22 বছর কাটিয়ে দিলাম এই তোমাদের ঘরে। তাই তো ঘরে পরে সবাই আমায় বললে, লক্ষ্মী সতী, ভালো মানুষ অতি। এ সংসারে এসেছিলাম 9 বছরের মেয়ে, তারপরে এই পরিবারের দীর্ঘ গলি বেয়ে দশের ইচ্ছা বোঝাই করা এই জীবনটা টেনে টেনে শেষে পৌঁছল আজ পথের প্রান্তে এসে। সুখের দুঃখের কথা একটুখানি ভাববো এমন সময় ছিল কোথা? এই জীবনটা ভালো কিংবা মন্দ কিংবা যা হোক একটা কিছু, সে কথাটা বুঝবো এখন, দেখবো কখন ভেবে আগু পিছু। একটানা এক ক্লান্ত সুরে কাজের চাকা চলছে ঘুরে ঘুরে, 22 বছর রয়েছি সেই চাকাতেই বাঁধা, পাখির ঘুরে আধা। জানি না তো আমি যে কি, জানি না এ বৃহৎ বসুন্ধরা কি অর্থে এ যে ভরা। শুনি নাই তো মানুষের কি বাণী মহাকালের বীণায় বাজে। আমি কেবল জানি রাঁধার পরে রাঁধা খাওয়া, আবার খাওয়ার পরে রাঁধা। 22 বছর এই চাকাতেই বাঁধা। মনে হচ্ছে এই চাকাটা ওই যে থামলো যেন, থামুক তবে, আবার ওষুধ কেন? বসন্তকাল 22 বছর এসেছিল মনের আঙিনায়, গন্ধে বিভোল দক্ষিণ বাই, দিয়েছিল জলস্থলের মর্ম দোলার দোল, হেঁকেছিল খোল রে দুয়ার খোল। সে কে কখন আসতো যেন জানতে পেতাম না যে, হয়তো মনের মাঝে সঙ্গোপনে দিত নাড়া, হয়তো ঘরের কাজে আচম্বিতে ভুল ঘটাতো, হয়তো বাজত বুকে জন্মান্তরের ব্যথা, কারণ ভোলা দুঃখে সুখে, হয়তো পরাণ রইত চেয়ে, যেন তার পায়ের শব্দ শুনি বিহ্বল ফাল্গুনে। তুমি আসতে আফিস থেকে, যেতে সন্ধ্যাবেলায়, পাড়ার কোথা শতরঞ্জ খেলায়। থাক সে কথা, আজ কেন আসে প্রাণের এত ক্ষণিক ব্যাকুলতা?
প্রথম আমার জীবনে 22 বছর ধরে বসন্তকাল এসেছে মোর ঘরে। জানলা দিয়ে চেয়ে আকাশ পানে, আনন্দে আজ ক্ষণে ক্ষণে জেগে উঠছে প্রাণে। আমি নারী, আমি মহীয়সী, আমার সুরে সুর বেঁধেছে জ্যোৎস্না বিলার নিদ্রাবিহীন শশী। আমি নইলে মিথ্যা হলো সন্ধ্যা তারার ওঠা, মিথ্যা হতো কাননে ফুল ফোটা। 22 বছর ধরে মনে ছিল বন্দি আমি অনন্তকাল এই তোমাদের ঘরে। দুঃখে তবু ছিল না তার তরে, অসাড় মনে দিন কেটেছে, আরও কাটত আরও আজ বাঁচলে পরে। যেথায় যত জ্ঞাতি লক্ষ্মী বলে করত আমায় খ্যাতি, এই জীবনে সেই যেন মোর পরম সার্থকতা, ঘরের কোণে পাঁচির মুখের কথা। আজকে কখন মোর কাটলো বাঁধন ডোর, জনম মরণ এক হয়েছে ওই যে অকুল বিরাট মোহনায়, ওই অতলে কোথায় মিলে যায় ভাঁড়ার ঘরের দেওয়াল যত একটু ফেনার মতো। এতদিনই প্রথম যেন বাজে বিয়ের বাঁশি বিশ্ব আকাশ মাঝে। তুচ্ছ 22 বছর আমার ঘরের ঘরের ধুলায় পড়ে থাক, মরণ বাসর ঘরে আমার যে দিয়েছে ডাক, দ্বারে আমার প্রার্থী সেজে নয় সে কেবল প্রভু, হেলা আমার করবে না কভু। চাই যে আমার কাছে আমার মাঝে গভীর গোপন যে সুধারস আছে, গ্রহ তারার সবার মাঝারে সে ওই যে আমার মুখে চেয়ে দাঁড়িয়ে হোতায় রইল নির্বিশেষে। মধুর ভুবন, মধুর আমি নারী, মধুর মরণ, ওগো আমার অনন্ত ভিখারি। দাও, খুলে দাও দ্বার, ব্যর্থ 22 বছর হতে পার করে দাও কালের পারাবার। নমস্কার। কবিতাটি ভালো লাগলে লাইক করবেন এবং কেমন লাগলো তা কমেন্টে লিখে জানাবেন। আবার এরকম কবিতা শোনার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।